चल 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 चल, इतना जोर से मारो कि आंखों से आंसू निकल जाए, इतना जोर से मारो, प्राण खा लो शैतान की, प्राण खा लो बाबा। हाँ, चीखते चिल्लाते हुए मार लगे, चीखते चिल्लाते हुए मार लगे इनको, और जोर से मारो, तड़प तड़प कर मारो जितना इस बार মেরে দিবি?
মেরে দেবো।
আচ্ছা, কিভাবে মারবি? কিভাবে কিভাবে মারবি? কিভাবে মারবি বল? কিভাবে মারবি? কিভাবে মারবি প্ল্যান করেছিস তুই? কিভাবে মারবি প্ল্যান করেছিস? কথা বল, আমি ছেড়ে দেবো।
আমি মেরে শেষ করে দেবো।
মেরে তুই শেষ করে দিবি কি? गला काट के उल्टा अटकाओ दरबार में, पूरा गला काट के उल्टा अटकाओ दरबार में। ओम क्रीम कालिका नमः, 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 ओम क्रीम कालिका नमः। ओम माम कम माम कम माम चम मरगट काली महाकाली मसनी चमड़ा नमः। ओम ओम माम कम माम कम माम चम मरगट काली महाकाली मसनी चमड़ा नमः। ओम ओम क्रीम कालिका नमः, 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 ओम क्रीम कालिका नमः। শক্তি নিয়ে নেওয়া হয়েছে তান্ত্রিকদের। দেখো, চল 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 চল, কত অব্দি কেটেছে এই প্রেতটা, কত অব্দি কেটেছে? থেকে ধরে নিয়ে আসলো, দেখেছিস? দেখিস নি? मुंह तोड़ दिया जाए, आग लगाओ, फेस पे आग लगाओ और मोटे मोटे आग की गोले मारो, फेस पे आग लगाओ और मोटे मोटे आग की गोले मारो, कमर तोड़ गर्दन तोड़ो, कमर तोड़ गर्दन तोड़ो, कमर तोड़ गर्दन तोड़ो, चप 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 चप। তুই তো গেলি আজকে, তোরা তো সব গেলি, আর থাকা হবে না, আর থাকা হবে না, আর থাকা হবে না। হ্যাঁ, কালী সাজার নাটক কে করতো? কালী সাজার নাটক, কালী সেজে জিভ বার করে কে দেখাতো? হ্যাঁ, কালী, তোকে কালী কাটবে। ওম ক্রিম কালী কানাম, ওম ক্রিম কালী কানাম। কতদিন ধরে রয়েছে এটা? কতদিন ধরে রয়েছে এই প্রেতটা? চার বছর ধরে রয়েছে প্রেত। তুই চার বছর ধরে রাজ করছিস ওর উপর, পুরো পাগল বানিয়ে রেখেছিস। আর কালী মাতা কে হয়? কে কালী মাতার অ্যাক্টিং করে? কালী মাতার অ্যাক্টিং কে করে সেটা বল। কালী মাতাকে কে দেখায়? কালী মাতার অ্যাক্টিং কে করে সেটা বল। জিভ বার করে, হ্যাঁ, চপ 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 চপ, তুই তো গেলি আজকে। চপ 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 চপ, और आग लगाओ, फेस पे आग लगाओ और मोटा मोटा की गोले मारो, और आग लगाओ। चप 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 चप। और तरफा और तरफा और तरफा और तरफा, कमर तोड़ो गर्दन तोड़ो, कमर तोड़ो गर्दन तोड़ो, कमर तोड़ो गर्दन तोड़ो, কামার তোরো गर्दन तोड़ो। চপ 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 চপ। শরীরে কোথায় কোথায় বসিস তুই? কোথায় কোথায় বসিস? কি কি সমস্যা দিচ্ছিস ওকে? কি কি সমস্যা দিচ্ছিস বল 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 বল, কি কি সমস্যা দিচ্ছিস ওকে? কি কি সমস্যা দিচ্ছিস এখন অবধি?
ওর পেট।
হ্যাঁ পেট, আর
ওর সব কিছুতে।
সব কিছু সমস্যা দিচ্ছিস। নাভির নিচেও বসিস তুই, খারাপ জায়গাতেও বসিস, বাজে কাজ করার চেষ্টাও করিস।
সব।
হ্যাঁ, চপ চপ চপ, চিনতিস কি চিনতিস না? চপ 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 চপ, কতটা বাকি আছে দেখো, কতটা বাকি আছে দেখো। চপ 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 চপ, যা, তোর টাইম হয়ে এসেছি উপরে যাওয়া। চপ চপ চপ, তুই থাকলেও, তুই থাকার চেষ্টা করলেও থাকতে পারবি না, যা। চপ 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 চপ। और माल लगाओ, अगर ना माने तो मोटे मोटे कीड़े मारो, मोटे मोटे चपटे मारो, पूरा शरीर खाली।
करो प्रेत का जगह बारो बाबा। हाँ चलो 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 দেখো আছে না গেছে দেখো। চলো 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 হ্যাঁ চলো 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 প্রয়োগ আসবে। চলো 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 चलो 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 आग लगाओ जिस जिस जगह पे बैठता है शैतान को उस जगह पे आग लगाओ। कमर तोड़ो, गर्दन तोड़ो, इतना जोर से मारो कि अंदर से चीख निकले, इतना जोर से मारो कि अंदर से चीख निकले, और जोर से मारो, पूरा आग लगा दिया जाए। और मोटा मोटा आखी गोला मारा जाए, मोटा मोटा आखी गोला मारा जाए। चलो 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 चलो। দেখো সিদ্ধি শক্তি টানা হচ্ছে কিনা দেখো। চলো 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 खींचो और जोर से पीछे की तरफ खींचो, और जोर से पीछे की तरफ खींचो, और जोर से पीछे की तरफ खींचो, और जोर से पीछे की तरफ खींचो। चलो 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 चलो। ওম ক্রিম কালিকা নাম, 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 ওম ক্রিম কালিকা নাম। উপরে নাম বল, তোর নাম কি? কি নাম তোর? তুই তো ফেসে গেছিস। হ্যাঁ তুই তো ফেসে গেছিস এখানে এসে। হ্যাঁ বাবা তো অ্যারেস্ট করে নিয়েছে তোকে, আর পালাতে পারবি না তুই। चलो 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 पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, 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 पीछे की तरफ खींचो, और पीछे की तरफ, और पीछे की तरफ, और जोर से, और जोर से, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ, और पीछे की तरफ, और पीछे की तरफ, और पीछे की तरफ, और पीछे की तरफ बाबा, और पीछे की तरफ, एकदम एकदम घसीटते घसीटते। चलो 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 चलो। নাম কি তোর? তোর কি নাম? নাম বল, তুই ওকে চিনিস কি না? তোকে চিনিস না? ওম প্রেম কালকে নাম, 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 ওম প্রেম কালকে নাম। ওম মাম কাম মাম কাম মাম চম মার্গড় গলি মহাকালী মস্তানি চামড়া নমঃ। ওম ওম মাম কাম মাম কাম মাম চম মার্গড় গলি মহাকালী মস্তানি চামড়া নমঃ। ওম ওম মাম কাম মাম কাম মাম চম মার্গড় গলি মহাকালী মস্তানি চামড়া নমঃ। ওম ওম মাম কাম মাম কাম মাম চম মার্গড় গলি মহাকালী মস্তানি চামড়া নমঃ। চলো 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 চলো। কি হচ্ছে দেখো, কি হচ্ছে দেখো, প্রেতের কি হচ্ছে দেখো। চলো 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 চলো। তুই কি থাকতে চাস কি না? থাকতে চাস না? শরীরে
কিছু কিছু স্বপ্ন দেখি।
चलो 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 चलो। और गति बढ़ाओ, पीछे की तरफ खींचो, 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 और गति बढ़ाओ, पीछे की तरफ खींचो। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো।
পাঁচটা তান্ত্রিক আছে। কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
পাঁচটাই সুলেমানি তন্ত্র।
পাঁচটাই সুলেমানি তন্ত্র। चढ़ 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 चढ़। बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्ध शक्ति ना रहे, आजीवन के लिए खींच लिया जाए पूरा। चढ़ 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 চোখ খুলুন। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? কোনোদিনও হয়নি। এই যে দুলছেন, উল্টে যাচ্ছেন পিছনে, এই প্রথম হচ্ছে আপনার সাথে? হ্যাঁ, কোনোদিনও অনুভব করেননি আপনি? কি কি স্বপ্ন দেখেন? কেমন কেমন স্বপ্ন আসে আপনার? মৃত স্বপ্ন দেখেন, মৃত ব্যক্তির স্বপ্ন দেখেন, কেউ মরে যাচ্ছে বা এই সংক্রান্ত বিষয় দেখেন।
এখানে শ্বশুরবাড়িতে স্বামীর সঙ্গে শুধু অশান্তি
অশান্তি হয়, সে নিয়েই আপনি এসেছিলেন, কিন্তু এরকম কোনোদিনও হয়নি যেটা এখানে হচ্ছে, তাই তো? ঠিক আছে, চোখ বন্ধ করুন, কৃপা হয়ে যাবে। চোখ বন্ধ করুন, শক্ত করে লেবু ধরবেন। ना मारो तो मोटे मोटे खीरे मारो, मोटे मोटे चापटे मारो, पूरा शरीर में आग लगा दिया जाए। और ऊपर लेके आओ शैतान को, और ऊपर लेके आओ, हाजिर नजीर लगाओ बाबा, पूरा लेके आओ। सारे दुनिया देखे कैसे प्रेत को हाजिर नजीर लगा दिया जाता है शिवधाम में। और ऊपर लेके आओ, और ऊपर लेके आओ, और ऊपर लेके आओ, हाँ और ऊपर लेके आओ, पूरा आग लगा दो फेस में, मुंह पर आग लगा दी जाए पूरा। हाँ, और आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ, गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो। তুই ফেসে গেছিস এখানে এসে, আর পালাতে পারবি না তুই। তুই ফেসে গেছিস এখানে এসে, আর পালাতে পারবি না তুই। হ্যাঁ, চাপড় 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 চাপড়। তুই ডাক্তারকে বোকা বানাতে পারবি, আমাকে বোকা বানাতে পারবি না। কাঁধে ব্যথা দেখাতে পারবি ডাক্তারকে, ঘাড়ে ব্যথা দেখাতে পারবি ডাক্তারকে, ঠিক আছে? এনার কি হলো দেখো, পড়ে গেল ইনি। চপ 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 চপ। এনার দেখো কতটা বাকি আছে, দেখো এনার।
এনার পা অব্দি আছে, এনার টেনে।
চপ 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 চপ। চোখ খুলুন। ঘাড়ে ব্যথা হয় শুধু? আচ্ছা, তা ডাক্তার দেখিয়েছেন ঘাড়ে ব্যথার জন্য? দেখিয়েছেন? তা ডাক্তার কি বলেছে, কি কি কারণে ঘাড়ে ব্যথা হচ্ছে? স্পন্ডালাইটিসের জন্য। আর এরকম উল্টে পড়ে যাচ্ছে, এরকম কোনোদিনও হয়নি? নুইয়ে পড়ছেন, উল্টে পড়ে যাচ্ছে, এটা প্রথমবার হচ্ছে এখানে এসে, তাই তো? আপনার সাথে প্রেত আছে, কোনো ওষুধ চলে আপনার? কোনো ওষুধ চলে না। আচ্ছা, আমার চোখের দিকে তাকান আর শক্ত করে লেবু ধরবেন। আমার চোখের দিকে তাকান, এই এদিকে তাকান, আমার চোখের দিকে তাকান, শক্ত করে লেবু ধরবেন। চপ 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 তাড়াতাড়ি উপরে আয়। चल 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 और ऊपर करो शैतान को, शैतान को और ऊपर लगाओ, खींच के चल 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 और आग लगाओ, और आग लगाओ, जहाँ जहाँ पर बैठता है शैतान उस उस जगह पे आग लगाओ। मुंह तोड़ दिया जाए मार के, इतना जोर से मारे कि अंदर से चीख निकले। सभी दूतों से निवेदन कि इतना जोर से मार लगाओ कि अंदर से चीख निकले, इतना जोर से मार लगाओ कि अंदर से चीख निकले। আর আছে কিনা প্রেত দেখো না, আবার আরেকটা প্রেত এসছে। কতগুলো প্রেত আছে? দুটো ছিল।
চল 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 চল। কিভাবে মরেছিস তুই নাম বল, কিভাবে মরেছিস তুই নাম বল। তুই তো ফেসে গেছিস রে শিবধামে, হ্যাঁ ফেসে গেছিস তুই। নাম বল, কিভাবে মরেছিস তুই, কিভাবে মরেছিস? থাকতে চাস তুই ওর সাথে? থাকতে চাস তুই? থাকতে চাস? ও হো হো, কি হাসি রে বাবা, ওর সাথে থাকতে চাস তুই? বল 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 বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল। থাকতে চাস না মার খাবি? থাকতে চাস না মার খাবি? হ্যাঁ, তোর নাম কি? কিভাবে মরেছিস? কিভাবে তুই কিভাবে মরেছিস? কিভাবে মরেছিস? কি হয়েছিল তোর? তুই কিভাবে মরেছিস? কিভাবে কিভাবে মরেছিস তুই? কিভাবে মরেছিস? কি হয়েছিল তোর যে তুই মরে গেছিস? কি হয়েছিল তোর তুই যে মরে গেছিস? বল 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 বল। গলা খোলা আছে, গলা খোলা আছে। কিভাবে মরেছিস বল বল বল, বলে দে কিভাবে মরেছিস। আচ্ছা, ওর শরীরে কোথায় বসিস তুই? শরীরে কোথায় বসিস তুই? শরীরে কোথায় বসিস ওর? বলবি না মার খাবি না উপরে পাঠিয়ে দেবো তোকে। তাহলে উপরে পাঠিয়ে দিচ্ছি তোকে, উপরে পাঠিয়ে দিচ্ছি তোকে, সেটা ভালো হবে? সেটা ভালো হবে? ওসব রাগ দেখিয়ে কিছু হবে না। আমি ভয়টাই পাই না, আমি ভয়টাই পাই না, ওসব ভয়টাই পাই না। হ্যাঁ বল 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 বল। কে ধরে নিয়ে আসলো তোকে? কে ধরে নিয়ে আসলো? তুই দেখেছিস তোকে কে ধরে নিয়ে? চল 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 চল। এনার কতটা বাকি আছে? এনার কতটা প্রেত বাকি আছে? দেখো, কুপিত বায়ু আছে শরীরে, টেনে নেওয়া হয়েছে। চল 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 চল। बाबा घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्ना जो कुछ भी है सब पार पार के लेके आओ, मारते हुए लेकर बाबा। पूरा टीम खाली करो, हाँ पूरा टीम खाली करो, हाँ शरीर को निरोग बनाओ। जहाँ जहाँ पर समस्या है तत्काल ठीक कर दिया जाए। হেসে নে হেসে নে, মরার আগে এরকম অনেকে হাসে। मुंह तोड़ दिया जाए मार के, मार के मुंह तोड़ दिया जाए। चल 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 चल। খারাপ কাজ করার চেষ্টা কে করে বল? চল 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 চল। তুই থাকতে চাস? থাকতে চাস ওর সাথে? থাকতে চাস? হ্যাঁ কি না তাজে বল, থাকতে চাস? আচ্ছা চল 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 চল। কিভাবে মরেছিস সেটা বলে দে, কিভাবে মরেছিস তুই? কিভাবে কি হয়েছিল তোর? চল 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 চল। কি হচ্ছে তোর? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে তোর বল? চল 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 চল।
চাপ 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 চাপ। কি নাম তোর? নাম কি? আচ্ছা তুই হিন্দু না মুসলিম ছিলিস সেটা বল। তুই হিন্দু না মুসলিম ছিলিস, কোনটা ছিলিস তুই বল? তুই হিন্দু না মুসলিম ছিলিস, কোনটা ছিলিস বল? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল। চাপ চাপ চাপ। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন, হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা
বলুন আপনার বয়স বলুন।
শাবানা ইয়াসমিন। তেইশ বছর।
ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছিল অনেক আগে থেকে। সামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। এছাড়া হুম হুম সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারি সিনড্রোম, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, এটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। হ্যাঁ হ্যাঁ জিনের ছপটটাও রয়েছে, আপনার ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
সমস্যা হলো আজ থেকে প্রায় তিন বছর আগে, মানে আমি যখন আইবুড়ো ছিলাম, একটা মৌলবী আমাকে বলেছিল যে বাইশ বছরে ফাঁড়া আছে। দিয়ে বাইশ বছর আমার কিডনিতে টিউমার হয়েছিল, দিয়ে টিউমারটা তো বাদ, মানে কিডনি সমেত বাদ গেছে। দিয়ে তারপরে মানে হ্যাঁ, তারপরে আমার পেটে ব্যথাটা মানে আলসার ধরা পড়েছে, কিন্তু পেটে ব্যথার ওষুধ খেলেই মা কালী, মানে যতগুলো মা কালীর রূপ আছে সব রূপগুলো আমি দেখতে পাই, মা তারা, তার মানে সব রকমের।
তা আমি সেটা বললাম কি না যে সিস্টার টিউমারের যোগ রয়েছে। হ্যাঁ,
তারপরে ছোট থেকে মানে ঠাকুর দেখতে পাই, এই গঙ্গা, এটা ওটা, প্রত্যেকদিন খাওয়ার স্বপ্ন দেখি।
দেখতে পান?
হ্যাঁ, তারপরে প্রত্যেকদিন খাওয়ার স্বপ্ন দেখি, মরা মানুষের স্বপ্ন দেখি।
তা ধরে দেখো তো মাকে। আরেকবার নামটা বলুন, আরেকবার নামটা বলুন।
শাবানা ইয়াসমিন।
শাবানা ইয়াসমিন, তেইশ বছর বয়স।
আর মৃত মানুষ তো দেখে রাত্রে খুব ভয় লাগে, মনে হয় যেন আমি এক্ষুনি মরে যাবো।
বয়স কি তেইশ বছর?
তেইশ বছর।
হ্যাঁ,
মা তারাকে আমি খুব দেখতে পাই।
জিনের কারণে হচ্ছে।
জিনের কারণে হচ্ছে এটা, আমি যেটা প্রথম থেকেই বললাম আপনাকে।
প্রত্যেক দিন খাবার স্বপ্ন দেখি, প্রত্যেক দিন, একদিনও বাদ নেই।
কোনো দেবদেবী কোনো কিছু না, এটা জিন, বহুরূপী জিন আছে, ঠিক আছে? আপনার ক্রিয়া হবে, আমি বলে দিচ্ছি, ঠিক আছে? জিনের চক্র রয়েছে।
কিন্তু আমার সব থেকে সমস্যা হলো আমি পেটে ব্যথার ওষুধ খেলেই আমার মা কালীকে আমি স্বপ্নে দেখতে পাই, সব রকমের দেখতে পাই।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা কাটোয়া।
এই নদিয়া ডিস্ট্রিক্ট কাটোয়া।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হুম।
বলে দিচ্ছি কী করতে হবে।